গাজীপুরের সাংবাদিক আসাদুজ্জামান তুহিন হত্যার প্রতিবাদে সাভারে গণমাধ্যম কর্মীদের মানববন্ধন। গাজীপুরের সাংবাদিক আসাদুজ্জামান তুহিন হত্যার ঘটনার তীব্র নিন্দা ও দ্রুত বিচার দাবি নিয়ে শনিবার দুপুর বারোটায় সাভার উপজেলা গেট ঢাকা আরিচা মহাসড়কে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। মানববন্ধনটি আয়োজনে ছিলেন সাভারের সকল গণমাধ্যমকর্মী। মানববন্ধনে অংশগ্রহণকারীরা বলেন, সাংবাদিক তুহিনের নৃশংস হত্যাকাণ্ড স্বাধীন সাংবাদিকতা ও মুক্ত গণমাধ্যমের জন্য চরম হুমকি। তারা অবিলম্বে হত্যাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। বক্তারা আরও বলেন, সাংবাদিক তুহিনের হত্যার বিচার না হওয়া পর্যন্ত আমরা শান্ত থাকব না। সাংবাদিকদের নিরাপত্তা নিশ্চিত করতে সরকারকে সাংবাদিক তুহিনের হত্যার বিচার না হওয়া পর্যন্ত আমরা শান্ত থাকব না। সাংবাদিকদের নিরাপত্তা নিশ্চিত করতে সরকারকে দ্রুত কার্যকর পদক্ষেপ নিতে হবে। মানববন্ধনে উপস্থিত সাভারের সকল গণমাধ্যম কর্মীরা একযোগে জোরদার বিচারের দাবি করেন ও সহিংসতার বিরুদ্ধে কঠোর প্রতিবাদ জানিয়ে বলেন, সত্য সংবাদ প্রকাশে কেউ বাধা দিতে পারবে না।
তুহিনের হত্যাকারীদের গ্রেফতার করা হয়েছে। আগামী বাহাত্তর ঘন্টার ভিতরে যদি তাদের
আমি শুধু বলতে চাই যে আমরা সাংবাদিকতা করতে গিয়ে
কালেকশন করে। আজকে আমাদের অনেক অত্যন্ত দুঃখের বিষয় বলতে হয়,
মামলার এখন পর্যন্ত পুরো এখন পর্যন্ত হয় নাই যে আমার ভাই তুহিনের ক্ষেত্রে যাতে এই জিনিসটা
নৃশংসভাবে হত্যা করা হয়েছে গাজীপুরে, এতটা সময় আটচল্লিশ ঘন্টা অতিবাহিত হয়ে যাওয়ার পরেও আসামি ধরা পড়ে না। এখানে কি আমরা প্রশাসনের গাফিলতি দেখছি না? আমরা এই প্রশাসনের দিকে আঙ্গুল
ঘটনাকে উদ্ঘাটন করার ক্ষেত্রে তার পেশাগত দায়িত্ব পালন করতে ঘটনা উদ্ঘাটনের কয়েক ঘন্টা পরে তার জীবন দিতে হয়েছে। এটা অত্যন্ত হৃদয় বিদারক, দুঃখজনক। সকল সাংবাদিকের এটা একটা আতঙ্কেরও বিষয় এসে দাঁড়ায়। এবং আজকে ভাবতে হবে, সাংবাদিক মহল রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ, যে মর্যাদা যে।